আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, Sport Zogot এর আরও একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। ইন্টার মায়ামি তাদের মেজর লিগ সকারের ম্যাচে গত 12ই অক্টোবর আটলান্টা ইউনাইটেডের বিপক্ষে মাঠে নেমেছিল মেসির ক্লাব ইন্টার মায়ামি। সেই ম্যাচটিতে অবশেষে 4-0 গোলের ব্যবধানে জয় নিয়ে মাঠ ছেড়েছিল ইন্টার মায়ামি। মূলত এই ম্যাচটির মধ্য দিয়ে মেজর লিগ সকারের 33তম ম্যাচ শেষ করেছে ইন্টার মায়ামি। এই ম্যাচটির পর আবারও মেজর লিগ সকারের ম্যাচে আগামীকাল মাঠে নামছে ইন্টার মায়ামি। আজকে এই ভিডিওতে আলোচনা করব মেজর লিগ সকারে ইন্টার মায়ামি আগামীকাল কখন এবং কাদের বিপক্ষে মুখোমুখি হবে তা নিয়ে এবং ম্যাচটি কিভাবে দেখবেন লাইভ। তাই জানতে হলে মূল ভিডিওটুকু না টেনে সম্পূর্ণই দেখতে থাকুন আপনারা। ইন্টার মায়ামি তাদের মেজর লিগ সকারের 34তম ম্যাচে এবার ন্যাশভিল এফসি এর বিপক্ষে মাঠে নামছে মেসির দল মায়ামি। বর্তমানে মেজর লিগ সকারের পয়েন্ট টেবিলে 33 ম্যাচ শেষে 62 পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলে তৃতীয় স্থানে রয়েছে মেসি ডিপলরা। অন্যদিকে 33 ম্যাচ শেষে 54 পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলে ষষ্ঠ স্থানে রয়েছে ন্যাশভিল এফসি। ইন্টার মায়ামি বনাম ন্যাশভিল এফসি এর সর্বশেষ মুখোমুখি হয়েছিল 2025 সালের জুলাই মাসে। সেটা ছিল মেজর লিগ সকারের ম্যাচ, যেখানে 2-1 গোলের জয় নিয়ে মাঠ ছেড়েছিল কোচ হাবিয়ার মাসচেরানোর শিষ্যরা। ইন্টার মায়ামি ও ন্যাশভিল এফসি আর শেষ 5টি ম্যাচের পরিসংখ্যান করলে দেখা যায় 3টিতে জয়, একটিতে ড্র এবং বাকি একটি ম্যাচ হেরেছে ইন্টার মায়ামি। অন্যদিকে 3টিতে জয়, একটিতে ড্র এবং বাকি একটি ম্যাচ হেরেছে ন্যাশভিল এফসি। তাই সাম্প্রতিক ফর্ম বিবেচনায় দুই দলই সমান অবস্থানে রয়েছে। ইন্টার মায়ামি বনাম ন্যাশভিল এফসি এর মধ্যকার মেজর লিগ সকারের ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় অনুযায়ী আগামীকাল ভোর 4টায় এবং এই ম্যাচটি অনুষ্ঠিত হবে ন্যাশভিলের ঘরের মাঠে। ম্যাচটি সরাসরি লাইভ দেখতে পারবেন স্পটিফাই ও বিন স্পোর্টস অ্যাপসের মাধ্যমে। আর হ্যাঁ, ফুটবলের আপকামিং ম্যাচ শিডিউলের সকল নিউজ এবং আপডেট পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।